আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, আর এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি মার্ক থাকে বায়োলজিতে। আর এই বায়োলজির মধ্যে জুলজি নিয়ে তোমাদের অনেকের টেনশন বা অনেকের হলো কি চিন্তায় ঘুম হয় না যে জুলজিতে কী কী টাইপ থেকে প্রশ্ন আসে বা কোন কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসে, এটার একটু যদি অ্যানালাইসিস দিতেন। আর তোমরা জানো Brothers Suggestion অ্যানালাইসিস কিন্তু অনন্য একদম। তো আজকে কথা না বেরিয়ে চলো আমরা দেখি আজকে যে বিগত 4 বছরে কৃষিগুচ্ছ অধ্যায় ভিত্তিক যে অ্যানালাইসিসটা আছে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো আসছে, কোন কোন অধ্যায়গুলো বেশি ইম্পর্টেন্ট এবং শর্ট সিলেবাসের বাইরে থেকে কোনো প্রশ্ন আসছে কিনা। তো চলো আজকে কথা না বাড়িয়ে সেটা আজকে দেখবো আমরা। তাহলে দেখো, এক নম্বর হলো কি আমাদের যে বিগত সেশনটা ছিল সেই সেশন হলো 23-24 সেশন এবং একদম 20-21 সেশন পর্যন্ত আমরা কথা বলবো মোটামুটি। দেখো প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, হ্যাঁ এই অধ্যায়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, তবে এই অধ্যায় থেকে কখনো একটার বেশি প্রশ্ন আসে নাই। আমরা ধরে নিতে পারি যে এই অধ্যায় থেকে মোটামুটি একটা প্রশ্ন এই বছর আসবে। ওকে, তারপরে অবশ্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি আরেকটা অধ্যায়ের কথা বলি, যেটা 5 স্টার টপিক হিসেবে অবশ্যই পড়বা, সেটা হলো হাইড্রা, রুই মাছ আর ঘাসফড়িং। এইখান থেকে প্রশ্ন তোমার আসবে, দুইটা প্রশ্ন ধরে রাখতে পারো যে আসবে, ঠিক আছে। দেখো বিগত বছর মানে লাস্ট ইয়ারে কিন্তু 4টা প্রশ্ন পর্যন্ত আসছে, এবং এর আগের ইয়ারে দুইটা, তার আগের ইয়ারে দুইটা, তার আগের ইয়ারে কি আসছে একটা পর্যন্ত প্রশ্ন কিন্তু আসছে। পরিপাক শোষণ, আমি বলি যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি টপিকটা, যে চ্যাপ্টারটা না পড়ে পরীক্ষা তুমি যাবা না, সেটা মেডিকেল হোক, সেটা জাহাঙ্গীরনগর হোক, সেটা হলো কি এগ্রিভার্সিটি হোক, সেটা হলো পরিপাক শোষণ। দেখো লাস্ট ইয়ার আসছে 3টা, তার আগের ইয়ার আসছে একটা, তার আগের ইয়ার আসছে 4টা, তার আগের ইয়ার আসছে 3টা। ধরে রাখতে পারো এইবার মোটামুটি 2টা বা 3টা পর্যন্ত প্রশ্ন তোমার চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে রক্ত সঞ্চালন, রক্ত সঞ্চালন কিন্তু ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে। মোটামুটি দেখো জাস্ট মাঝখানে একটা ইয়ারে 5টা আসছিল, বাকি সবসময় একটা বা দুইটা আসে, বাকি সবসময় কি আসে একটা বা দুইটা। তাহলে ধরে রাখতে পারো যে এই অধ্যায় থেকে একটা বা দুইটা আসবে। শ্বসন আর শ্বাসক্রিয়া একটু লেস ইম্পর্টেন্ট, একটু লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে। মাঝে মাঝে প্রশ্ন আসে আসে না, যেহেতু লাস্ট ইয়ারে আসে না, ধরে নিতে পারো এই বছরে একটা আসতে পারে, ঠিক আছে। এই বছর কি একটা বার আসতে পারে। তারপর চলনা আর অঙ্গ চলনা, এটাও ইম্পর্টেন্ট, এটাও একটা 5 স্টার টপিক, যেটা অবশ্যই ভালো মতো পড়বা, ঠিক আছে। এই অধ্যায় ধরে রাখবো 2টা বা 3টা প্রশ্ন আসবে, ঠিক আছে। জিনতত্ত্ব বিবর্তন, এটা আমরা 3 স্টার টপিক হিসেবে ধরবো, যদিও একটা সালে হঠাৎ করে এর আগের বছর যেটা ওই বছর 7টা প্রশ্ন চলে আসছে, এটা একদম খুবই আনএক্সপেক্টেড ছিল, ঠিক আছে। এটা হয়তো বা মানে বলতে পারো যে কোনো স্যারের হয়তো ফেভারিট ছিল, সে দিয়ে ফেলছে, কিন্তু ধরে রাখতে পারো জিনতত্ত্ব বিবর্তন থেকে মোটামুটি একটা বা দুইটা প্রশ্ন আসবে, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখি যে কি কি চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো আসছে, সেই অনুসারে আমরা বলতে পারি যে পরিপাক শোষণ অবশ্যই ভালো মতো পড়তে হবে, রক্ত সঞ্চালন ভালো মতো পড়তে হবে, চলনাঙ্গ চলনা, এই তিনটা হলো 5 স্টার টপিক হিসেবে পড়তে হবে, ঠিক আছে। এই তিনটা অবশ্যই 5 স্টার টপিক হিসেবে তোমাকে পড়ে ফেলতে হবে, ঠিক আছে। এই যে বুঝে দিতে পারছি তো। আচ্ছা, এটা তারপরে যদি প্রাণীর বিভিন্ন শ্রেণী বিন্যাস, এটা 3 স্টার হিসেবে পড়বা, সেটা 3 স্টার হিসেবে পড়বা। রক্ত সঞ্চালন আমরা বলছি এটা 5 স্টার হিসেবে পড়ো, ঠিক আছে। আর শ্বসন আর শ্বাসক্রিয়া এটা 1 স্টার হিসেবে পড়বা। আর জিনতত্ত্ব বিবর্তন এটা 3 স্টার হিসেবে পড়বা। মোটামুটি ধরে নিতে পারো যে আমাদের এই চ্যাপ্টারগুলো এইভাবে প্রশ্নগুলো আসছে, ঠিক আছে। আমি তো দেখাতে পারছি। আর হলো একদম টপিক ভিত্তিক যে অ্যানালাইসিসটা, যে সাজেশনটা, সেটা আমরা দিয়ে ফেলবো, দিয়ে দিব দ্রুতই, যদি তোমাদের রেসপন্স ভালো থাকে। তোমরা যদি একদম কি এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবা এবং কমেন্টে ডান লিখবা, তাহলে তানভীর ভাই বলছে যত কষ্টই হোক তানভীর ভাই সবগুলো সাজেশন ইনশাল্লাহ তোমাদের রেডি করে দিবে। আর আমরা কথা দিলে কথা রাখার চেষ্টা করি কিন্তু ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখা হলো যে ভাইয়া শর্ট সিলেবাসের বাইরে থেকে কোনো প্রশ্ন কি আসছে কিনা, এটা নিয়ে তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকে। হ্যাঁ ভাইয়া, একটা অথবা দুইটা প্রশ্ন কিন্তু শর্ট সিলেবাসের বাইরে থেকে আসতে পারে। সো এটা নিয়ে অনেকে আমি সব শর্ট সিলেবাসের বাইরে পড়তে শুরু করবো না ভাইয়া, এটা করা যাবে না। তোমার যে মেডিকেলের নলেজটা ছিল বা যারা আর চট্টগ্রাম ভার্সিটি পরীক্ষা দিয়েছো, যারা যে নলেজটা ছিল ওই নলেজ দিয়ে তুমি পরীক্ষা দিয়ে ফেলতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এখানে কই থেকে আসছে ভাই? 23-24 সেশনটা যদি আমরা খেয়াল করি তাহলে ভাইয়া মানব জীবনের ধারাবাহিকতা থেকে একটা প্রশ্ন আসছে।
ঠিক আছে, কীভাবে হলো যদি আমরা হলো 20-21 সেশন শেষ করি, মানে খেয়াল করি, এখানেও ভাই মানব জীবনের ধারাবাহিকতা একটা প্রশ্ন আসছে। ভাই 20-21 যদি মানে 21 22 20-21-এ যদি খেয়াল করি, এখান থেকে একটা প্রশ্ন আসছে। তাহলে দেখলাম একটা অধ্যায় থেকে কিন্তু বারবার একটা প্রশ্ন আসতেছে। তোমরা কিন্তু তাহলে মানব জীবনের ধারাবাহিকতা তোমরা অনেকে পড়তে চাও না, এটা কিন্তু একটা মজার অধ্যায়। তবে এই অধ্যায় কি সব পড়া শুরু করবে না ভাইয়া, এই অধ্যায়তে প্রশ্ন আসলেও এই অধ্যায়টা কানেক্টেড থাকে বিভিন্ন অধ্যায়ের সাথে, কি কানেক্টেড। আমি সবসময় যেটা বলছি যে অধ্যায় থেকে প্রশ্নগুলো আসছে, দেখবা এই প্রশ্নগুলো আমার অন্য অধ্যায়ের সাথে কানেক্টেড। তাহলে ধরতে পারি আমরা শর্ট সিলেবাস, মানে শর্ট সিলেবাস বাইরে থেকে আসতেছে এরকম না ধরে আমরা ধরতে পারি যে শর্ট সিলেবাসের মধ্যে আসছে বা ওই অধ্যায় থেকে একটু কি কানেক্টেড ছিল। এই আচ্ছা, এরবারে কি আসছে, বজ্র নিষ্কাশন থেকে লাস্টের একটা প্রশ্ন আসছে। এই প্রশ্নটা যে খুব বেশি আহামরি যে আনকমন ছিল ব্যাপারটা কিন্তু এমন না, যারা মোটামুটি পড়াশোনা করছে তারা পারার কথা। আর কি আসছে ভাই, এই যে 20-21 সেশনে ভাই সমন্বয় নিয়ন্ত্রণ থেকে দুইটা প্রশ্ন চলে আসছিল। এটা একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেটা তোমার তানভীর ভাই কিন্তু মেডিকেলের জন্য পড়াই দিয়েছিল, আবার চবির জন্য পড়াই দিয়েছে এবং ডেন্টালের জন্য পড়াই দিছে। সো এটা তোমরা তাহলে দেখে নিতে পারো সমন্বয় নিয়ন্ত্রণ, যদি একটু যে মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা, মস্তিষ্কের কিছু কাজ, কোয়ালিটিক্সের যে বক্সটা, আর হরমোনের যে ছকটা, এই তিনটা টপিক পড়ে গেলে মোটামুটি ধরে নিতে পারো যে শর্ট সিলেবাসের বাইরে যে প্যারাটা, এটা তোমার নেওয়ার দরকার নেই, ঠিক আছে। এরকম প্রত্যেকটা টপিক অ্যানালাইসিস করে, প্রত্যেকটা টপিক ধরে ধরে এবং অ্যানালাইসিস করে সাজেশন দিয়া তোমাদেরকে আমরা পড়াই দিতেছি। আমাদের স্পেশাল একটা ব্যাচ চলতেছে, সেটা হলো কি GST plus Agri Star 5.0, যেটা আমরা আপন তিন ভাই আছি, পাশাপাশি তোমার কাইসার ভাই আছে, শাওন ভাই আছে এবং বাকি অনেকে আছে। তো আমাদের কোর্স ফিটা আমরা রাখছি 1699 টাকা। যারা ভর্তি হতে চাও এখনও ভর্তি হয়ে যেতে পারো, দ্রুত ক্লাসগুলো দেখা ইনশাআল্লাহ তোমার একটা সর্বোচ্চ প্রস্তুতি ইনশাআল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। যারা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করবা। সবাই ভালো থাকবা, সবার স্বপ্ন পূরণ হোক, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।